দর্শক, আজ আমরা চলে আসছি পিরোজপুরের সেই ভাসমান হাট বাজার দেখতে। এখানে আম, জাম, কাঁঠাল থেকে শুরু করে বিভিন্ন ধরনের তরকারি কিন্তু সব নৌকায় করে বিক্রি করা হয়। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য নৌকা কিংবা ট্রলার এখানে আছে, সমস্তগুলাই কিন্তু কেউ তরকারি কিনছে, কেউ বিক্রি করতেছে। তো আমরা এখানের যে ভাসমান হাট বাজারটি সম্পূর্ণ ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব এবং এই ভাসমান হাট বাজারের রহস্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এত জায়গা থাকতে কেন তারা এই নদীর উপরে নৌকায় করে এইভাবে বাজারের হাট বাজার বসায়, সেটাও আপনাদের একটু জানানোর চেষ্টা করব। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে ভাসমান হাট বাজার, নৌকায় নৌকায় করে বিভিন্ন তরকারি কিংবা বিভিন্ন ফলমূল বিক্রি করতেছে, তো এটা কত বছর যাবত চলতেছে এই জায়গায়?
হ্যাঁ, এটা ধরেন আপনার হাট জন্ম থেকে ধরেন আজ থেকে 60 বছর আগে হইতেই চলতে চলতে আইছে, এইভাবেই কেনা বেচা হচ্ছে, এইভাবে।
এইভাবে এটা রানিং আছে।
হ্যাঁ, এইভাবে রানিং
এই যে বাজারে সামনে বাজার দেখলাম, শুকনা জায়গা, বিভিন্ন জায়গায়, ওইসব জায়গায় বসে না, সবাই এই জায়গায় চলে আসবে,
না, সব চলে আসবে, কাঁচামাল এইখানেই চলে আসবে। আর আপনার আড়ত আছে, বৈঠাকাটা বাজারে আড়ত আছে, আড়তে কিছু মাল আসে, হ্যাঁ নদীর সাইডে, যাতে আপনার ট্রলারে বা নৌকায় নিতে সুবিধা, এই জন্য।
সুবিধা হয়। তো এই জায়গায় মাল নিয়ে আসে কত দূরত্ব দূর থেকে?
ও অন্তত 1-1.5 মাইল 2 মাইল,
1 মাইল 2 মাইল দূরের থেকে এইভাবে নৌকা বাইয়ে নিয়ে আসে।
হ্যাঁ নৌকায় নিয়ে আসে।
তা কি কি ধরনের মাল আসে বেশি এই জায়গায়?
এখানে মাল আসে অনেক, আপনার ফলমূল হইতে কাঁচামাল বলতে মানে কাঁঠাল, ঝিঙ্গা, রেহা, ও শসা, পেঁপে, কুমার, বিভিন্ন ধরনের মাল।
সব নিয়ে আসে।
এই ধরেন আলু, ওই একটা আছে মিঠা আলু, একটা আছে গোল আলু, এ বিক্রি হইতেছে,
হ্যাঁ, এই আলু ধরেন পুরা বস্তা সহ নিয়ে চলে আসছে, এইভাবে বিক্রি করে দিবে।
চলে আসে, এইভাবে বিক্রি করে। তাতে তাদের যারা বিক্রি করে তাদেরও সুবিধা, যারা নেয় তাদেরও সুবিধা
তো এই যে এই জায়গায় যত নৌকা দেখতে পাচ্ছি, মানে কেউ আসছে কিনতে, কেউ আসছে বিক্রি করতে।
বিক্রি করতে।